বাহ, বাসা পাইছ?
বাসা পাইছি।
এই যে এইখানে কিন্তু বাসা, এইখান থেকে কিন্তু এই যে এই যে এই যে ডাহুক পাখির বাচ্চা কয়টা ধরছিলে? হ্যাঁ। আসসালামু আলাইকুম। আমাদের সকল সম্মানিত ফ্যান ফলোয়ারদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। মেবি এক বছর আগে এই কথাগুলো অবশ্যই আমি একবার একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম। তখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার ছিল মাত্র 13,000, আর এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার 39,000 প্লাস। অনেক নতুন দর্শক এখন যুক্ত হইতেছেন, মূলত তাদের উদ্দেশ্যে আজকের এই কথাগুলো। এক বছর আগে আমি আপনাদের মাঝে যেই কথাগুলো বলছিলাম সেই কথাগুলি এখন আবার আমি রিফ্রেজিং করতেছি। আমি কিন্তু প্রায় ভিডিওতেই বলে থাকি আমরা গ্রামের মানুষ, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থাকি, গ্রামকে ভালোবাসি। প্রায় প্রত্যেকটা ভিডিওতেই আমি এই কথা বলে থাকি আপনাদের। বিশেষ করে এখন যে আমাদের চ্যানেলে কিছু নতুন দর্শক আসতেছেন, আমাদের আগে পূর্বের ভিডিও না দেখে আমাদের ভিডিওতে কিছু কটূক্তিযুক্ত কমেন্টস করেন আপনারা। আমরা নাকি গেও গেও ভাষায় কথা বলি, এই ভাষায় কথা বলে নাকি ইউটিউবে ভিডিও করা যাবে না। যাই হোক, কিছু দর্শক আমাদের এই ধরনের কমেন্টস করেছে। যারা এই ধরনের কমেন্টস করেন তাদেরকে আমি বলছি, আমার এই 27-28 বছরে বাড়ি গাড়ি টাকা পয়সা সুশিক্ষায় শিক্ষিত এবং এই 40,000 মানুষের ভালোবাসা, এইগুলো সবকিছু সম্ভব হয়েছে একমাত্র আমার মা এবং বাবার কারণে। এই ভাষা শিখেই ছোট থেকে বড় হয়েছি তাদের হাত ধরে। এই ভাষা হলো আমার মায়ের ভাষা। আসলে এক এক ডিস্ট্রিক্টের এক এক ধরনের ভাষা। আসলে আমাদের এই ভাষার মধ্যে আমাদের মা বাবার ভালোবাসা খুঁজে পাই। বিশেষ করে আমাদের এই ছোট্ট পরিবারে যারা যুক্ত আছেন তাদেরকে উদ্দেশ্য করে আমি একটা কথাই বলবো, আমি তাদেরকে বিশেষ করে আমাদের ফ্যামিলির একজন মনে করি। আমি মনে করি যে তারা আমাদের পরিবারের একজন, এতটুকু ভালোবাসি তাদেরকে। শুধু এই কথাটাই আমি বলবো, তাদেরকে বেশি ভালোবাসি বলেই আমি কিন্তু আমাদের যে ভাষাটা সেই ভাষাটাই মূলত তাদের সাথে ইউজ করি। আমি প্রতিদিন একটা করে ভিডিও দিয়েই যাব, আর আমাদের যে মায়ের বাসা সেই বাসায় আমি ভিডিওতে বলে যাব, তাতে আপনারা দেখেন বা না দেখেন, কোথাও কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ওই দিন না নার্গিসে দুইটা ডাক পাখির বাচ্চা নিছি।
কবে?
কালকে।
কালকে আনিছে?
হ্যাঁ।
তুমি দেখছো?
হ্যাঁ, আমি ইনু খাড়া দিছি, ও দিনে দেখলাম যে দুইটা ডাক পাখির বাচ্চা নিছি।
দুইটা নিছে?
আর এলো তিনটা না ও ডিম আছে, আবার না যাই।
বাসা আছে?
হ্যাঁ, বাসা আছে না।
ডাহুক পাখি ডাকতেছে আসমা।
হ্যাঁ, এই যে ডাকলো হন।
দুইটাই নিচে বাচ্চা না আরো বেশি নিচে সামিয়া?
হ্যাঁ, দুইটা।
হ্যাঁ, দেখতেছ?
কালকে দেখলাম।
তুমি এই দিক দিয়ে যাবা আসমা না ওই দিক দিয়ে যাবা?
খাড়া খাড়া দেখলাম দিন দিন দৌড় দিল।
দুইটা নিয়ে দৌড় দিছে।
হ্যাঁ, অবশ্যই। ওই খাড়া খাড়া দিছে নাকি পরে দেখি যে এই ডাক পাখি দুইটা।
কোনো বাসা আছে? বাসা আছে নো? বাসা দেখছো তুই?
হ্যাঁ, ডিম তিনটে।
ডিম কয়টা? তিনটে। আচ্ছা যা দেখি আগে আগে। সামিয়া তুমি কাদায় আইও না?
আছি।
না না না, তুমি ওইখানে থাকো। এই ধানের জমিটা কিন্তু আমাদের বাড়ির সামনে, আর এইখান থেকে কালকে নার্গিস দুইটা বাচ্চা নিয়ে গেছে ডাহুক পাখির, আমি দেখি নাই।
তিনটা ডিম।
আমাদের সামিয়া বলতেছে ওই বাসায় এখন যাব, যেহেতু পোলাইফান বাসার মধ্যে ডিম দেখছে, তো ডিমগুলা কি অবস্থায় আছে এখন আমি গিয়ে দেখবো। আসমা ওই পাশ দিয়ে যাইতেছে। এই যে না ডাহুক পাখি দেখা যায়, হাজার হাজার খাইতেছে দেখা যায়।
হ্যাঁ, আমার নাই।
তো বড় ডাহুক পাখি, যাও যাও, ফাত ফাত, নামো নামো নামো, না না স্বামী আইস না, স্বামী আইস না, হ্যাঁ তাড়াতাড়ি। কনে বাসা কনে ফাত, বাসা কনে হেনে যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, বাসা কনে হেন যাবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে।
আমরা এখন বাসায় গিয়ে দেখবো পোলাইপান ডিমগুলা কোনো ক্ষতি করছে কিনা।
পানি অনেক গরম,
পানি এত গরম কে ভাত,
অনেক গরম।
এই মাছও তো আছে দেখা যায়। হ্যাঁ ডাক পাখি আছে, এই খারাপ, দাঁড়া দাঁড়া দাঁড়া, ডাক পাখি আছে, ডাক পাখি বইছে বড়টাই।
এই যে মাছ তুমি ও মাছ আছে।
আস্তে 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 তুই দাঁড়া, এনে দাঁড়া, এনে আইস না, আমি আস্তে আস্তে যাইতেছি, দেখি বাসা কো, বাসা কো। হ্যাঁ আসমা কই? হ্যাঁ এনে এনে তো আমি দেখি না। বড় বড়টা না ছোটটা কো? আমি তো দেখি না আসমা। হ্যাঁ আরে বড়টা থাকলে তো উপরেই থাকতো, বড়টা থাকলে দেখা যায় এখান থেকে। কো? এই যে এই যে এই যে এই যে, এটা এটা কি ধরনের ডাক পাখি গো? হ্যাঁ এত ফলাই ফান কেন? এই ফলাই ফান বাসা এগুলা দেখলে তো সমস্যা হবো। হ্যাঁ এইখানে বাসা আছে না, এনকার বাসার কথাই করা বললো ফলাই ফানে, আর এত ফলাই ফান আসতেছে এইখানে বাসা, এটা দেখলে তো ফলাই ফানে সমস্যা করবো। কনে আমি তো দেখতাছি না আসমা। হ্যাঁ না
হ্যাঁ ওই জন্যই তো
এটা উড়াল দিল কনে তিনি জানি আসমা, এইখান থেকে উড়াল দিল, দিন উড়াল দিছে।
এই দিনে যায় এই যে বসে ওই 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 একটা বাহা, একটা বাহা, ওই ওই
হ্যাঁ বাসা পেয়ে গেছি।
ওই কখন বললো
এই তোরা হাঁস কে? হ্যাঁ পাখির বাচ্চা পাওয়া যায় কিনা, এখানে অবশ্যই বাচ্চাও আছে, আরো অনেক ডাক পাখির বাচ্চা কিন্তু এই ধানের জমিতে ঘুরে আর পোলাই ফান মাঝে সাঝেই ধরে। কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম। এইখানে বাচ্চা নাই আসমা, না বাচ্চা নাই, বাচ্চা তো এই দিক দিয়ে ঘুরে বেশি।
বাচ্চা তো দেখি না, বাচ্চা পাই না। না ডাহুক পাখির বাচ্চা কয়টা ধরছিলে? হ্যাঁ,
ছয়টা ছয়টা।
কয়টা? কোন থেকে ধরছিলে?
আঙ্গ বাড়ি ওখানে পুকুরে
পুকুর থেকে না কি করছিলে ধইরা?
পালছিলাম,
পরে বড় হইরা কি করছ?
পরে ছাইড়া দিছিলাম।
ছাইরা দিছিলে বড় হইরা?
এই যে মানে 2-3 দিন পালছিলাম, পরে গেছে পালাই নাই তো, পরে ছাইড়া দিছিলাম।
কি খাওয়াইছ?
মাছ।
মাছ খাওয়াইছ, ছোট মাছ। ছাইরা দিছিলা কি না মরছাল দু একটা?
না, মরে নাই।
সবটি ছাইরা দিছিলে? এটা ভালো কাজ করছিলে।
খাওয়া বন্ধ করছিল দিকে ছেড়ে দিছিলাম।
খাওয়া দাওয়া বন্ধ করে দিছাল। বাহ, বাসা পাইছ?
বাসা পাইছি।
এই যে এইখানে কিন্তু বাসা, এইখান থেকে কিন্তু ডাহুক পাখি উড়াল দিল। আমার পায়ের কাছে ছিল, আমি কিন্তু দেখছিলাম না। আর কালারটা একদম এই ডিমের কালার। আসলে আমাদের যে ধানের জমির নাড়া, আমরা নাড়া বলে থাকি, এই নাড়ার কালার সেম, তার জন্য কিন্তু আমি বুঝতে পারিনি। এখানে তিনটা ডিম আছে। এই ধানের জমি চাষ হইতে কমপক্ষে আরও এক মাসের মতো সময় লাগবো। আশা করি চাষ হওয়ার আগেই বাচ্চা ফুটিয়ে ডাহুক পাখি এখান থেকে চলে যেতে পারবে। এটা কিন্তু আমাদের বাড়ির সাথেই, এই যে আমাদের বাড়ি, আর এইটা হলো ধানের জমি। এইখানে কিন্তু বাসা করছে। এই বাসাটা অবশ্যই আমি সবসময় নজরে রাখতে পারবো, কারণ এটা আমার বাড়ির সাথে। এই ফাহাদ, এটা তুমি দেখো বাসাটা, ঠিক আছে?
আচ্ছা,
কেউ যেন এনে কোনো ক্ষতি না করতে পারে। এই যে দিকে তাকাও, কেউ জানি কোনো বাসায় ক্ষতি না করতে পারে, ঠিক আছে? আর তুমি যে দেখছো এটা কিন্তু কাউকে বলবা না, ঠিক আছে? এটা তো আমাদের বাড়ির পাশেই না, তুমি এটার একটু নজরে রাখবা, বাইরে থেকে এনে জানি কোনো পোলাই পান আসতে না পারে। এনে কিন্তু সব সময় ডাহুক পাখি এখন পোলাই ফানাই চাল অনেক।
পোলাহান দেখো কুতি গাইছা।
এখন যদি ওদেরকে দেখাইতাম তাহলে কিন্তু সমস্যা হইতো, ওরা ডাহুক পাখি ধরে।
হ্যাঁ হ্যাঁ, কি পোলাহান।
এটা নজরে রাখো, ঠিক আছে?
সত্যি করে কইছিলাম মা ডিম আছে, দেখছো ডিম?
হ্যাঁ, তিনটা আছে বাসা, এটা দেখো কেউ জানি ভাঙে না, ঠিক আছে?
আচ্ছা দেখে আচ্ছা, বাংলায় তো আমি কমই মোবাইলে
হ্যাঁ, না দেখবা ভাঙলে ওরে মার দিবা যে ভাঙা নেবো।
আচ্ছা।